নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সংসার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বৃহস্পতিবার, নিরামিষ দিন, তাই আমি আপনাদের কাছে শীতের সবজি দিয়ে খিচুড়ি করে দেখাবো। শীতের সবজির মধ্যে লাগছে আলু, মূলো, কপি, শিম, তারপরে হচ্ছে কড়াইশুঁটি। প্রথমে ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল মতন হয়েছে। এখন হচ্ছে এই সবজিগুলোকে একটু ভেজে নেব। কপি, শিম, আলুগুলো একটু ভেজে নেব। এবার একটু নুন দিয়ে দেবো। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো জানি না, তো তাই বলছি আমাকে কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করো। আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর কীরকম হচ্ছে কমেন্টস করো, আর আমার সাবস্ক্রাইবশন করো, বোতামটা টিপে দিও প্লিজ।
প্রথমে আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর হচ্ছে জিরে ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা ফোড়ন দিলে খেতে খিচুড়িটা বেশ ভালো গন্ধ হয়, টেস্টি লাগে। এখন একটু ভাজা ভাজা হচ্ছে। এখন একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। ফোড়নের থেকে ভালো একটা স্মেল ছেড়ে গেছে। এবার হচ্ছে চালটাকে দিচ্ছি, গোবিন্দভোগ চালটাকে দিয়ে দিচ্ছি। চালটাকে ভালো করে তিনবার ধুয়ে নিয়েছি পরিষ্কার জলে। এখন এটাকে নাড়াচাড়া করবো একটু।
এখন হচ্ছে ডালটা দিয়ে দিলাম, ডালটাও ভালো করে ধুয়ে নিয়ে এখন একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু মিষ্টি দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি হবে, শীতের সবজি দিয়ে তো, তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে দারুণ লাগবে। ছোট থেকে বড় সবাই খেতে চেটে পুটে খাবে। এখন হচ্ছে সবজি, সেই শক্ত সবজিগুলো, মূলোগুলো, এগুলো সেদ্ধ হতে টাইম লাগবে। মূলো দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, মূলো আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবার হচ্ছে জল দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দেবো পরে, আর হচ্ছে কপি আর সিম হচ্ছে পরে দেবো নরম করে। এদিকে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন খিচুড়িটা টকবক করে ফুটছে। এবার হচ্ছে বেগুনগুলো দিয়ে দেবো, কপিগুলো দিয়ে দেবো, ভাজা কপিগুলো, সিম দিয়ে দেবো।
খিচুড়িটা কিন্তু দারুণ টেস্টি হবে। শীতের সবজি, এখন সবজিগুলো দারুণ টেস্ট হয়। এর মধ্যে এটা হয়ে গেলে ঘি দিয়ে দেবো লাস্টে। আর নুন মিষ্টিটা পরিমাণ মতো, নুন দিয়েছি অল্প, না একটু দেখে পরিমাণ মতো দিয়ে দেবো। ঘি দিয়ে লাস্টে চাপা দিয়ে দেবো। এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সবাই সুস্থ থাকবেন। আর আমার সাবস্ক্রাইব করে বেল আইকনের বাটনটাকে টিপে দেবেন। দেখুন শীতের সবজি দিয়ে খিচুড়িটা দারুণ লোভনীয় হয়েছে, খেতে তো টেস্টি হবে। রেডি হয়ে গেছে খিচুড়ি। দেখুন।